কর্মফলদাতা, ন্যায়ের দেবতা, যার কাছে আমাদের কর্মের সমস্ত তথ্য রয়েছে, তিনি হলেন আমাদের সকলের আরাধ্য দেব শনিদেব। তিরিশে জুন দু হাজার চব্বিশ থেকে পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত, অর্থাৎ একশো উনচল্লিশ দিন শনিদেব হতে চলেছেন বক্রী, অর্থাৎ গ্রহটি বক্রগতিতে চলবে। এই সময় মকর রাশির জাতক বা জাতিকাদের জীবনে শনির কেমন প্রভাব পড়তে চলেছে তা আমরা আলোচনা করব। নমস্কার, আমি ASTROLOGER JAYANTA. আজকের এই ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। সবার প্রথমে আমরা জেনে নিই শনি গ্রহটি তিরিশে জুন দু হাজার চব্বিশ থেকে পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত বক্রপথে চলবেন এবং এই সময়টি মকর রাশির জাতক বা জাতিকাদের উপর তার প্রভাব কীরকম পড়তে চলেছে তা নিয়ে আমরা আজ আলোচনা করব। আমরা জানি যে বক্রী অবস্থানে কোনো গ্রহ তার প্রভাব একটু বেশি দিয়ে থাকে, অর্থাৎ কিছু ক্ষেত্রে তার প্রভাব তিন গুণ পর্যন্ত বেশি হতে পারে। মকর রাশির জাতক বা জাতিকাদের জন্য এটি সাড়ে সাতির তৃতীয় চরণ চলছে এবং মার্চ দু হাজার পঁচিশে মকর রাশির লোকেরা সাড়ে সাতি থেকে মুক্তি লাভ করবেন। ঠিক তার আগের মুহূর্তে শনিদেবের বক্রী হওয়ায় মকর রাশির লোকেদের উপর তার প্রভাব অনেকটাই বেড়ে যেতে চলেছে। আসুন জেনে নিই এই প্রভাবটি কেমন হতে চলেছে, ভালো নাকি খারাপ, এবং এই প্রভাবটির ফল ভালোভাবে লাভ করার জন্য আপনার এই সময় কি করণীয় তা ভিডিওটির শেষে আমরা আলোচনা করব। তাই সম্পূর্ণ বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রথমেই আমরা আলোচনা করলাম এই বক্রী অবস্থানে গ্রহের প্রভাব জাতক বা জাতিকাদের উপর তিন গুণ বেশি বেড়ে যায় বলেই মানা হয়। যাদের জন্মছকে শনি গ্রহের অবস্থান বেশ ভালো রয়েছে বা উচ্চস্থ অবস্থানে রয়েছে, তাহলে আপনি নিশ্চিন্তে থাকুন যে এই সময় বক্রী শনি গ্রহের ফল আপনি খুব ভালোই পাবেন। এবং যাদের জন্মছকে শনি গ্রহের অবস্থান নিচস্থ অবস্থায় রয়েছে, শত্রু ঘরে রয়েছে বা কোনো অশুভ অবস্থানে রয়েছে বা অস্ত হয়েছে, তাদের ক্ষেত্রে বক্রী শনি গ্রহের তেমনভাবে কোনো শুভ ফল আপনি পাবেন না। শনি গ্রহটি যেহেতু একটি স্লো মুভিং প্ল্যানেট, তাই এক রাশি থেকে আরেকটি রাশিতে যেতে এই গ্রহটি আড়াই বছর সময় নিয়ে থাকে। আর এই আড়াই বছরে ইনি আপনার ধৈর্যের পরীক্ষা নেন, আপনাকে নানা রকম পরিস্থিতির মুখোমুখি করে এই সময় আপনাকে যাচাই করেন, আপনাকে এই সময় স্বাভাবিক জীবন থেকে ধপ করে কষ্টের মুখেও ফেলে দিতে পারেন, আবার উনি আপনাকে সঠিক সময়ে টেনে তুলবেন আর তারপর অবশেষে আপনাকে একটি সাধারণ কয়লা থেকে হিরেতে পরিণত করে তুলবেন। আপনার জীবনকে একশো আশি ডিগ্রি পর্যন্ত ঘুরিয়ে দিতে পারেন শনিদেব। যেহেতু ইনি কর্মের কারক গ্রহ, তাই ইনি সঠিক সময়ে কর্মের দ্বারা সব কিছু পাইয়ে দিয়ে থাকেন। কিন্তু তিনি আমাদের জীবনে কর্ম অনুযায়ী শুভ বা অশুভ ফলও প্রদান করে থাকেন, এটিও আমাদের বিশেষভাবে জেনে রাখা প্রয়োজন।
মকর রাশি শনিদেবের নিজের রাশি হওয়ায় শনিদেব এখানে ভালোই ফল আপনাকে দেবেন। এই সময় আপনার কোনো মনের ইচ্ছা পূরণ হতে দেখা যাবে, আপনার আয় অনেকটাই বৃদ্ধি পাবে, আগের চেয়ে আপনার আত্মবিশ্বাস ও মনোবল দুইই আপনি বাড়তে দেখতে পাবেন। আধ্যাত্মিক মনোভাবও এই সময় বৃদ্ধি পাবে, দয়ালু মনোভাব বৃদ্ধি পাবে। সকলের জন্য কিছু করার জন্য আপনি উদ্যোগীও হতে পারেন। শনি গ্রহের শুভ ফল দেওয়ার প্রবণতা আপনার উপর এই সময় কয়েক গুণ বেড়ে যাবে। আপনি যদি জব করে থাকেন তাহলে আপনার বেতন এই সময় বৃদ্ধি পেতে পারে বা প্রমোশনও লাভ হতে পারে। আর যারা কোনো প্রকার বিজনেস করেন তাদের কোনো ব্যবসা বৃদ্ধি হতে দেখা যেতে পারে। কোনো নতুন বিজনেস পাশাপাশি আপনি অ্যাড করতে পারেন। যারা অবিবাহিত রয়েছেন তাদের বিবাহের প্রস্তাব আসতে পারে এবং বিবাহও হয়ে যেতে পারে বা বিয়ের পাকা কথাও এই সময় হওয়ার সম্ভাবনা রয়েছে। যাদের দীর্ঘদিন থেকে সন্তান প্রাপ্তি হচ্ছিল না তাদের এই সময় সন্তান প্রাপ্তি ঘটতেও দেখা যাবে। শনিদেব যখন কিছু দান করবেন আপনাকে, তখন তা আপনার ধারণ ক্ষমতার উপরেও আপনি পেতে পারেন। প্রচুর অর্থ উপার্জন করতে পারবেন আপনি এই সময়। যার যা যা লোন বা ধার রয়েছে সেগুলিও মিটিয়ে দিতে পারবেন আপনি এই সময়ে। পরিবারের সাথে এতদিন যে ঝামেলা চলছিল তা মিটতে দেখা যাবে। যাদের স্বামী স্ত্রীর মধ্যে কোনো প্রকার তর্ক ঝামেলা চলছিল সেগুলিও এই সময় সম্পূর্ণভাবে মিটে যাবে। এই সময় আপনি জায়গা, জমি, বাড়ি, গাড়ি, ফ্ল্যাট প্রভৃতি ক্রয় করতে পারেন। এক কথায় ওভারঅলভাবে একথা বলাই যায়, মকর রাশির লোকেদের জন্য গোল্ডেন পিরিয়ড শুরু হয়ে গিয়েছে। মনের সব রকম ইচ্ছা আপনার ধীরে ধীরে পূরণ হতে থাকবে। মা বাবার সাথে সম্পর্ক ভালো হতে দেখা যাবে। স্বামী স্ত্রীদের মধ্যে প্রেম ভাবও বৃদ্ধি পাবে। কোথাও ঘুরতেও যেতে পারেন এই সময় স্বামী স্ত্রী মিলে আপনারা। আপনার কাজের সার্বিক সাফল্য এই সময় বৃদ্ধি পাবে। এবারে আসি উপায়ের বিষয়ে। এই সময় আপনি নিয়মিত শনি গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন, হনুমান চল্লিশা পাঠ করতে পারেন। প্রতি শনিবার করে শনিদেবের মন্দিরে গিয়ে পুজো দিন এবং সর্ষের তেল ও কালো তিল আপনি দান করুন। দেখবেন আপনার দুঃখ দুর্দশা থেকে অনেকটাই মুক্তি লাভ করছেন আপনি এবং জীবনে আপনার আয় বৃদ্ধি পাবে এবং পাশাপাশি সমস্ত ইচ্ছাগুলি এক এক করে পূরণ করতে পারবেন। যারা অনলাইনে আমার কাছে দেখাতে চান বা কোনো সমস্যা বিষয়ে আলোচনা করতে চান তারা ডেসক্রিপশনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ করে আপনার নাম বুকিং করতে পারেন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। আজ ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।